শুনেন, আমরা সাংবাদিকদের সাথে আলাপ পরে, আপনারা সাইডে যান। যারা জবাব চাচ্ছেন তারা সামনে আসবেন, যারা জবাব চাচ্ছেন তারা সামনে আসেন।
এই একটা মিছিল গেছে যাইলে দুজন সামনে
এরকম যারা জবাব চাচ্ছেন তারা ভাই সাইডে যান। জবাব যারা চাচ্ছেন তাদের কথা
এ মুসা কই মুসা কই
যে কোনো একজন আপনাদের পক্ষে একজন একজন বলেন।
এ মুসা কই
মানে আরেকটা জিনিস বলে দিই, সবাই
একজন বলে সুন্দরভাবে গুছায় বলেন।
আমাদের ইয়া হচ্ছে জবাব চাচ্ছি বলতে এখানে মুক্তির অভিযান ঝামেলা হয়েছিল, এখানে আদর্শ স্কুলে এখানে ঝামেলা হয়েছিল, ওখানে ঝামেলা হওয়ার পর ওনাকে নাকি ওখানে ওখানে সমাধান হয়ে গেছে। সমাধান হয়ে যাওয়ার পর স্যাররা সব সবাই এখানে আসছে, ছাত্র ছিল মনে হয়। এখানে আসার পর ওটা সমাধান করে ছাত্ররা চলে যাচ্ছে। চলে যাওয়ার সাথে সাথে যখন এগুলা ঘটনাগুলো হয়েছে, শহীদুল্লাহ সাহেব সহ ওখানে উনি ওখান থেকে আসছে, আমি আমার সাথে জঙ্কার দেখা হয়েছিল, উনি চলে আসছে, আমি বাড়িতে চলে গেছি। এই ইসলাম সাহেব মনে হয় মাথা ছিল। আর সাথে সাথে বাড়িতে বাড়িতে যাওয়ার পর শুনতেছি যে না কি বলে যে ওই বিভাগের ছাত্র ছাত্রগুলো হামলা করছে। এখন হামলা কেন ওইটার জন্য জবাব আছে।
মুক্তিরবীর মুক্তিরবীর উচ্চারণমূলকের কারণে
তারপর
একজন একসাথে
তারপর এখানে এলাকার মানুষ আসছে, এলাকার মানুষ বলতেছে ওরা যখন ওনারা যখন আমাদের এলাকার মানুষ, ওনারা শিক্ষক যে দুজনরা আছে দুটা এলাকার মানুষ, ওনাদের উপর কি জন্য হামলা হয়েছে ওরা জবাব চাওয়ার জন্য আসছে। আচ্ছা গেট খোলা ছিল, গেট খোলা ছিল যখন কেউ কাউকে হামলা করে নাই, এখানে সবাই ওরা ভিতরে দাঁড়াইছিল, আমরা সবাই বাইরে দাঁড়াইছিলাম। গেট যখন বন্ধ করে দিছে, গেট বন্ধ করার সাথে সাথে উপর থেকে ইট মারতেছে, অনেকে মাথা ফেটে গেছে, পা ফেটে গেছে।
এখন এখন এটা আছে, এখন এটা আছে।
এগুলো আবার এগুলো আবার সাংবাদিক ভাইদের কাছে, ওদের কাছে ভিডিও আছে, ছবি আছে, সবগুলো আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন ওখান থেকে, সমস্যা নেই। এখন কতজন আহত অনুমানিক এটা আইডিয়া দিতে পারবো না, অনেকজন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে?
বিশ জন হবে ক্ষমতা না
চারজন আর বেশি
ওইটা সাংবাদিক ভাইয়ের কাছে অনেক কয়েকটা ভিডিও দিছি।
বিশ জন ভাই
এখন এতটুকু হামলা কেন, ছাত্র এই ছাত্রগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ওরা কি কি জন্য হামলা করছে, ওগুলোর জবাব চাই আমরা।
ছাত্র এখানে মিলিয়ে দিবে
আমাদের এলাকার এলাকার মানুষ এলাকার মানুষের এখানে হামলা করবে।
এলাকার মাথার
আচ্ছা শুনেন ভাই, এত মানুষ কথা বললে তো সমাধান হবে না। আপনারা জবাব চাইছেন, জবাব দেওয়ার জন্য আমরা আসছি ভাই।
জি জি জি
এখানে আমরা কোনো এমনিতে এই এত রাতে আমরা আসছি, হ্যাঁ, জবাব দেওয়ার জন্যই আসছি।
অবশ্যই।
এখন আপনাদের হামলা হয়েছে যেটা, সেটার কতজন হামলা হয়েছে এগুলোর কি কোনো তথ্য আপনার কাছে আছে?
না, এই মুহূর্তে না।
আচ্ছা নাই, তা আমরা এটা তথ্যগুলো নেব।
জি জি
হ্যাঁ, তারা চিকিৎসা নিচ্ছে হ্যাঁ, কেউ কি ভর্তি আছে নাজিরহাট হাসপাতালে?
হ্যাঁ, চিকিৎসা নিয়ে সবাই ওখানে মেডিকেল আছে,
সবাই ট্রিটমেন্ট করে যার যার মতো চলে গেছে। যাই হোক যাই হোক, তারপরে তো হামলা তো হয়েছে। এবার এটা যে হামলা হয়েছে, আমাদের এখানে ফুটেজ ফুটেজ আছে, শুনেন ফুটেজ আছে প্রচুর, নিশ্চয়ই প্রচুর ফুটেজ থাকবে।
আর স্যার আরেকটা কথা, জি
ফুটেজগুলো আমার ওসি সাহেব কালেকশন করবেন, ঠিক আছে? আমি যে একটু বলি, সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ বাস্তব অবস্থা বিবেচনায় নিয়ে তাদের অভ্যন্তরীণ বিষয়, তাদের বিষয়ে আমরা আসলে খুব বেশি আমাদের মতামত প্রকাশ করার মতন অবস্থা নাই, যেহেতু এটা বিভিন্ন একটি অর্থাৎ বেফাক দ্বারা পরিচালিত।
জি জি
তো তারা অলরেডি মাদ্রাসা দশ দিনের জন্য ছুটি ঘোষণা করেছে এবং অভ্যন্তরীণ যে বিষয়গুলো ঘটেছে সেটার জন্য অর্থাৎ সুরা, মাদ্রাসার সুরা কমিটি তারা তাদের মতন একটা সিদ্ধান্তে যাবে।
হ্যাঁ
আর যেই হামলার ঘটনা ঘটেছে, আমরা বলবো যে এইভাবে মিছিল করে জবাব আসলে পাওয়া যাবে না। জবাব চাইতে হলে যারা ভিকটিম তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আগামীকালকে এখানে একটা অভিযোগ দাবে দায়ের করবে, থানায় অভিযোগ দায়ের করবে। থানায় অভিযোগ দিলে আমরা ওই যে আমাদের ফুটেজ আছে, যেহেতু সাংবাদিকদের কাছে ফুটেজ আছে, আশেপাশে যেহেতু এটা মানে মানে এখানে আশেপাশে অনেক সিসি ক্যামেরাও থাকতে পারে, ঠিক আছে? এই ফুটেজ ধরে অ্যাকচুয়ালি যারা দায়ী বা এর পিছনে যদি কোনো ইন্ধনদাতা হয়, ওনারা ঠিকই খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থার জন্য আগাবো।
স্যার, একটা বিষয় হচ্ছে সমস্যা হয়েছে মাদ্রাসা, এরা সব ছেলে বের হয়ে, মাদ্রাসা ছাত্ররা বের হয়ে রুট ব্লক করে ফেলছে।
দোকান বন্ধ করে দিতে হবে।
এটা হচ্ছে আমাদের রুটটা হচ্ছে মেডিকেলের রুট, ঠিক আছে?
রোগী সহ আটকে রাখছে, প্রেগনেন্ট রোগী সহ আটকে রাখছে।
এদিকে অনেক রোগী রুগী কি করে আসা যাওয়া করে, আপ ডাউন করে,
রুগী যেতে দেয় না, আমার রুগী যেতে দেয় নাই।
ওগুলো মুখের কথা না, এখানে অনেক দোকানে দোকানে বা ব্যাংকের ক্যামেরা আছে, আপনারা ক্যামেরা থেকে ফুটেজ নিতে পারবেন, ওগুলো ক্যামেরা থেকে আপনারা ফুটেজ নিতে পারবেন।
সবকিছু। রিক্সাওয়ালাকে মারতে উঠছে আমাদের সামনে, লট নিয়ে আসছে। এখানে ক্যামেরা আছে, ক্যামেরা আছে, আপনার ফুটেজ নিতে পারবেন। সব ছাত্ররা রিক্সাওয়ালা বলেন, সিএনজি ওয়ালা বলেন, এখানে অনেক সিএনজি আছে, অনেক সিএনজি আছে, সিএনজি চালক আছে।
আমার একটা রুগী যেতে দেয় নাই পাঠিয়ে দিই। আমার আমার রুগী এখন মাদ্রাসা আমার
সবার পর
বুঝতে পারছি, আমরা সেগুলো জেনেই তো আমরা এখানে আসা। এখানে এত রাতে, রাত বারোটা পার হয়ে গেছে, উপজেলা নির্বাহী অফিসার এসিল্যান্ড ওসি সাহেব, ওসি তদন্ত, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, পুলিশের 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 মোটামুটি আমাদের যা ফোর্স আছে, যা আমাদের
সর্বোচ্চ প্রশাসন উপজেলার এখানে
না, ওরা এমন ভাবে করতেছে, মানে আমরা এলাকার মানুষ
আমাদের যা সক্ষমতা আছে, এখানকার আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে
আগে তো এটা তো
অবৈধ, আমরা
আমরা
এটা তো
বাইরের।
আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, কিন্তু
সমাধান করে দিছে, প্রশাসন এসে সমাধান করে দিছে। সমাধান করার পর আবার এরা উচ্ছৃঙ্খল করে এলাকার মানুষের উপর হামলা করতেছে, রুট বল করতেছে।
স্যার আমার একটা কথা বলবো, এই যে মনে করেন হাটহাজারী মাদ্রাসার মধ্যে কোনো
যেমন ধরুন এটা এটা এটা
এখানে কয়েকটা গুন্ডা বের করে দিতে
কিছু হলে রাস্তার মধ্যে হামলা করে,
আর কোনো কিছু হতে পারে না,
হবে।
শুনেন শুনেন ভাই, এক কথা, এক মিনিট এক মিনিট।
গাড়ি নিয়ে বের হয়ে যায়।
হাটহাজারী মাদ্রাসার মধ্যে কোনো কিছু রাস্তার মধ্যে হামলা করে, এখানে যদি কিছু রাস্তার মধ্যে হামলা করে, আমরা নিরহ জনগণ, আমরা হাঁটতে পারবো না। এক দ্বিতীয়ত রেখেছে আমি কোন ইসলামের মধ্যে আছে আমি বলতে চাই, কোন ইসলামের মধ্যে আছে আমি বলতেছি, রাস্তাঘাট এগুলা বলক করে, দোকানপাট বন্ধ করে কোন ইসলাম কোন আমার নবীর মধ্যে তো এই কোরআন হাদিসের মধ্যে আমি পাই নাই।
রবি সাহেব, রবি সাহেবের নেতৃত্ব, রবি সাহেব নেতৃত্ব, রবি সাহেব।
আমি এই মাদ্রাসা লেখাপড়া করছি, যদি পাই থাকে তাহলে আমাকে দেখাইতে বলেন, বা নাহলে আমি দেখাবো।
ভাই এটা এটা ভাই শুনেন, আচ্ছা শুনেন, আপনার আপনার ইমোশন বুঝি তো, আপনার আপনার ইমোশন বুঝি না, আপনার ইমোশন বুঝি বলেই তো আমরা আছি
রাস্তা আমি এতটুকু রাস্তা বন্ধ করে আমার রুগী যাইতে দেয় নাই।
ভাইয়া শোরা ভাই, শোরা
এখানে। আমরা যেটা ঘটনা ঘটছে,
না না, এটা উদারে বলে লাভ নাই।
যেটা ঘটনা ঘটছে আপনাদের বললাম তো যে যেই ঘটনা ঘটছে এটার জন্যই তো আমরা আসছি। রোড ব্লক করছে স্টুডেন্টরা, বিভিন্ন জায়গায় রোড ব্লক করে, বিভিন্ন সময় বিভিন্ন সময় রোড ব্লক করে। এখানেও কেন ঘটছে সেটাও যদি তাদের বৈধ না হয় সেটার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এখন শুনেন, আপনি যদি এখন শাউট করেন তাহলে তো আমাদের যে লফুল একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর করার জন্য আমাদের সময় দিতে হবে।
স্যার, আমাদের দাবি মাদ্রাসা বন্ধ থাকতে হবে,
শোরা অবস্থা হবে।
আরে ভাই, আপনার দাবি করার আগেই তো মাদ্রাসা বন্ধ হয়েছে।
নতুন করে নতুন করে সুরা দিতে হবে
আপনি আপনি শুনেন, আপনি আপনার
দশ দিন ছুটি করছি তো,
শোরা হয় না, শোরা হয় না,
দাবি শোনার জন্য তো আমি আসছি। আপনার এই দাবি যেটা, এটার আগেই তো আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে।
স্যার, নতুন করে সুরা দিতে হবে, নতুন করে
নতুন শোরা অবস্থা হবে।
আবার আপনি আরো
করতে হবে।
এখানে একটা কথা ভাই,
উনি বলছে তো এটা।
এই উনি তো বলছে, কথাটা বলছে।
ভাই
ভাই, আপনি চাইছেন জবাব চাইছেন না? কি জবাব চাইছেন শুনেন, কি জবাব চাইছেন?
আমরা জবাব দিছি,
মাদ্রাসা বন্ধ থাকতে হবে, নতুন করে শোনাতে
না না, এতগুলো
এটা আপনি বলেন
হবে।
জবাব চান নাই।
না,
এখন নতুন নতুন জবাব আসতেছে তো, এগুলো পরে দিয়ে। আগে যে জবাবগুলো চাইছেন সেগুলোর সমাধান করছি না।
আগেরটা সমাধান
জি জি
এখন আপনারা যার যার বাসায় চলে যান। এই এলাকার এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ম্যাজিস্ট্রেট ব্যবস্থা নেবে এবং যদি কোনো ঘটনা ঘটে আমরা আমাদের মতন সর্বোচ্চ বল প্রয়োগ করব।
আমরা চলে যাবো,
আপনাদেরকে পাঁচ মিনিট সময় দিলাম, এই এলাকা ত্যাগ করবেন।
চলে যাবো। স্যার আরেকটা কথা,
এক মিনিট, এক মিনিট না দাঁড়ান।
জমির ভাই সাইলেন্ট সাইলেন্ট কথা বলে
আপনি যেটা বলেছেন আমি বলি আপনাদের, আপনাদের পৌরসভার প্রশাসক হিসেবে আমি আজকে জয়েন করেছি, ঠিক আছে? সো আমি যেহেতু এই এই এই
দাঁড়াও দাঁড়াও,
আপনাদের পৌরসভায় প্রশাসক হিসেবে আমি আজকে জয়েন করেছি। তো প্রশাসক হিসেবে পৌরসভা এলাকার আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব আমার উপরে বর্তায়, সেটা আমরা
আমরা একটু পিছিয়ে যান না ভাইয়া।
আর আমাদের কোনো সমস্যা হলে আপনাদের।
আমি আসতে ভাই আগে শুনেন, আমি যেহেতু আপনার এসিল্যান্ড, আমি প্রশাসক, আবার আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমি আমার মতো করে পৌরসভার মাধ্যমে লোকাল থানার মাধ্যমে লিয়াজো করে পরবর্তীতে যাতে এরকম কোনো সমস্যা যাতে না হয় আমরা সেই ব্যবস্থা নিব। শেষ। তার মানে মাদ্রাসায় ওরা পরবর্তীতে আসলেও সেটা আমরা দেখব, যাতে না আসে আমরা সেটা চেষ্টা করবো। শেষ।
ওসি সাহেব বলে দেন পাঁচ মিনিট সময়।
আরেকটা কথা স্যার,
এলাকা আর কোনো কথা
স্কুল কলেজ চলে, এটা তো সরকারি ভাবে চলে না, এটা সরকারি ভাবে চলে না,
ভাই ভাই প্লিজ প্লিজ, এত কথা বলা যাবে না। শুনেন, না না শেষ।
কিছু এরা
আগে
এরা সরকারি না, আমার তো না, কিন্তু আমাদের আমরা কি করতেছি?
লাঠি সোটা নিয়ে বের হয়ে যায়, মানুষের উপর হামলা করে।
এরা যদি মাদ্রাসার লেখাপড়ার সময় যদি এরা যদি আন্দোলন করে রাস্তার মধ্যে, তো রাস্তাটা লেখাপড়া কখন করবেন?
আমি আমরা বললাম তো পাঁচ মিনিট সময় দিলাম,
আপনাকে কিন্তু আপনাকে
আমরা চা চলে যাবো, এটা কিন্তু কিন্তু মাদ্রাসাতে লেখাপড়া হচ্ছে না,
আপনাদের সবার কথা শোনা হয়েছে, আর নতুন করে কথা হবে না।
এই শুনেন
গুন্ডামি হচ্ছে কেন? গুন্ডামি হচ্ছে কেন?
শুনেন, এখানে ওয়ান ফর্টি ফোর জারি হয়েছে।
স্যার ওকে, আমরা চলে যাবো তো, আমাদের গুলো আমরা চলে যাচ্ছি।
সো পাঁচ মিনিট সময়, চলে যান, যান, এবার চলে যান, যান, গো গো, যান যান, চলে যান, যান।
শেষ কথা হবে, আপনি আগে যাবেন, আপনি আগে যাবেন,
Okay sir.
এই সরে বাসি, এই বাসি।
পাঁচ মিনিট সময় দিলাম।